কমপ্লিট শাটডাউনে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেরমণি। মনি, কমপ্লিট শাটডাউন পরিস্থিতি কেমন দেখছেন, কি বলছেন আন্দোলনকারীরা, আমাদের বিস্তারিত জানাবেন।
তারা আজকে তাদের পূর্ব ঘোষিত মার্চ টু এনবিআর কর্মসূচি তারা সকাল ৯টা থেকে এই যে শুরু হয়েছে। আমরা কিছুক্ষণ আগে যেমনটি বলছিলাম যে তাদের এই কর্মসূচিতে ঢাকার বাইরে থেকে মাঠ পর্যায়ের বিভিন্ন ভ্যাট, কাস্টমস এবং আয়কর বিভাগের কর্মকর্তা কর্মচারীদের যোগ দেওয়ার কথা রয়েছে, তারা মূলত আসতে শুরু করেছে। ইতিমধ্যে চট্টগ্রাম, সিলেট থেকে একটি সিলেট কমিশনারের নেতৃত্বে একটি দল এসেছে, তারা এই কর্মসূচিতে যোগ দিয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যিনি কথা বলছেন তিনি এনবিআর সংস্কার ঐক্য পরিষদের যিনি সব মহাসচিব সোহেলা সিদ্দিকা, তিনি আসলে কথা বলছেন। মূলত এখানে তারা ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছে তারা সরকারের সাথে আলোচনায় বসতে চায়, তারা কথা বলতে চায়, তারা যে কোনো সময় আলোচনায় বসতে চায় এবং তাদের একটাই দাবি, তারা ইতিমধ্যে এখানে তারা দাঁড়িয়ে জানিয়েছেন যে তারা আলোচনা করবেন। তবে তাদেরকে এই পরিস্থিতিতে আনার জন্য যে এনবিআর এর যে বর্তমান চেয়ারম্যান তিনি তার এই কারণেই, তার ভূমিকার কারণে আজকে এই পরিস্থিতি, তারা তার অপসারণ চান। একই সাথে এনবিআর যে কর্মকর্তা কর্মচারীরা তারা আজকে যে তারা ফিরে গিয়েছিল, তারা আন্দোলনটি বন্ধ করে ফিরে গিয়েছিল, কিন্তু তারা আবার দ্বিতীয়বারের মতো ফিরে আসতে বাধ্য হয়েছেন। তারা বলছেন যে তাদেরকে বাধ্য করা হয়েছে কারণ সরকার যে নতুন করে এনবিআরকে যে বিভাগ বা স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে ঘোষণার জন্য বলেছিল, কিন্তু সেই কর্মসূচিটি পালনের জন্য, সেই পদক্ষেপ পালনের জন্য এনবিআরকে সংস্কারের জন্য যে কমিটি করা হয়েছে সেই কমিটি নিয়ে তাদের আপত্তি রয়েছে। তারা বলছেন যে তারা যেই কমিটিতে যাদেরকে রাখা হয়েছে বা যেই পদ্ধতিতে তারা কাজ করছে, তারা মূলত আগের যে কর্মসূচি যেই কারণে তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছিল সেটি মূলত তারা আবারও সেটাই করছেন।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এটি তাদের বক্তব্য এখন পর্যন্ত তারা বলছেন। তবে আমরা দেখেছি সকালবেলা থেকে এই এনবিআর প্রাঙ্গণে যারা প্রবেশ করতে এসেছিলেন তাদেরকে নানা ধরনের বাধার মুখে পড়তে হয়েছে, পরবর্তীতে তারা প্রবেশ করেছেন। কিন্তু এখন যারা বক্তব্য রাখছেন তারা মূলত এই আন্দোলনটির নেতৃত্বস্থানীয়। তারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন তাদের আন্দোলন বাস্তবায়ন না করা পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না। তাদের ভাষায় তারা বলেছেন যে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা এই আন্দোলনটি চালিয়ে যাবেন। আজকে এই বিকেল 3টে একটি প্রেস ব্রিফিংয়ের কথা রয়েছে। বিকেল 3টার পরবর্তীতে তারা আমাদের কর্মসূচিটি জানাবেন। এখন পর্যন্ত তারা এখানে অবস্থান নিয়ে তারা তাদের বক্তব্যগুলো তুলে ধরছেন। তো এই ছিল এখান থেকে ফারা।
ধন্যবাদ মনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।